আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর রাত বাজে একটা, চলে এসেছি আজদাতে শপিং করার জন্য। এই আজদাটা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে। তো যেহেতু আমার হাজব্যান্ড কাজে ছিলেন, কাজ করার পর রাতে খাওয়া দাওয়া শেষে তো আমরা চলে এসেছি শপিং করার জন্য। শপিং পুরোটাই ফাঁকা, মাত্র কয়েকজন আমরাই ছিলাম। তো এই সময়টাই ভালো হয়েছে, এসে দেখে শুনে বুঝে দেশের জন্য কিছু শপিং লাস্ট মিনিটে করে নিচ্ছি। আজদাতে ঢোকার সময় আমার হাজবেন্ড আমাকে একটা ট্রলি আর আয়ানকে আর উনি একটা নিয়ে নিয়েছেন। বলেছেন যার যা দরকার সবাই ট্রলিতে নিয়ে নাও। তো আমিও আমার মতো করে শপিং করেছি। আয়ান আয়ানের জন্য নিয়েছে, তারপর আমার হাজবেন্ড ঘরের জন্য যা যা লাগে আর কি, তো নিয়ে এই তো আমরা টিলে চলে এসেছি। আর মাত্র সপ্তাহখানেক সময় আছে, তো এর ভিতরে যা যা আছে এখন আমরা সবকিছু গুছিয়ে নিব। যেহেতু এখন সামার টাইম আর স্কুলও বন্ধ, তাই আয়ানকে নিয়ে এসেছি। ও ওর পছন্দ মতো শপিং করে নিয়েছে। আর এখানে বেশিরভাগ খাবার দাবারই আমাদের বাচ্চাদের জন্য আর কিছু গিফটের জন্য, শ্যাম্পু সাবান তো এগুলো আছেই, আর সাথে কিছু ইলেকট্রিক জিনিসও আছে। তো সব মিলিয়ে এই শপিংগুলাই আমাদের লাস্ট প্যাকিং হবে, আর বাকি অলরেডি প্যাকিং হয়ে গেছে। শপিং করতে আসলে কিভাবে যে টাইম চলে যায়, দেখা যায় অনেক সময় ঘুরে ঘুরে একই জিনিস ধরি, তারপর রাখি, আবার নেই, এরকম করতে করতে এসেছিলাম একটার দিকে, আর এখন প্রায় ঘড়িতে সাড়ে তিনটার মতো বাজে। তো এখন সবকিছু আলহামদুলিল্লাহ নেওয়া হয়েছে। শপিং করার পর মনে হচ্ছে এখন আর কি সবই মোটামুটি শেষ বাংলাদেশে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ পাঁচ বছর পর দেশে যাব, আমি তো খুবই এক্সাইটেড। শপিং টপিং করে মোটামুটি সবকিছুই গোছানো হয়ে গেছে। আর এই দুইটা কার্টুন যদি আমরা রেডি করে নেই তাহলে আমাদের মোটামুটি সবকিছু রেডি হয়ে যাবে। তো নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।